ছোট্ট সোনামণিরা, তোমরা যদি আয়েশার সাথে ইসলাম শিখতে চাও তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকাজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো আয়েশা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কামরুজ্জামান, মাশাআল্লাহ, তোমাদের গরুটা একদম দেখতে হাতির মতো বড়, আর কি যে চকচকে সাদা রং।
হা হা হা, আয়েশা, আমি তো বাবাকে বলেছিলাম এমন গরু আনতে হবে যেন পুরো পাড়া তাকিয়ে থাকে।
ঈদের দিন বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে এসো। তোমার জন্য এক প্লেট বেশি বিরিয়ানি থাকবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ, আমি কিন্তু দু প্লেট খেতে পারি কাকাজান। <laughs> ঠিক আছে,
<laughs> ঠিক আছে।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
ঘরে ফিরে আয়েশা উচ্ছ্বাসে মাকে বলতে থাকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, পাশে পাশে কামরুজ্জামানের বিশাল বড় গরু কিনে এনেছে, কি সুন্দর গায়ের রং।
ইনশাল্লাহ তোমার বাবাও শীঘ্রই পশু কিনতে যাবেন।
ঠিক তখনই আব্দুর রহমান বাড়িতে চলে আসে।
কুরবানি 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 মোবারক।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম মা।
বাবা, আমরা কি সবার চেয়ে বড় গরু কিনবো? তাহলে তো সবচেয়ে বেশি সওয়াব পাবো, তাই না?
আগে বলো তো, কুরবানি কেন করা হয়?
কেন? আল্লাহকে খুশি করার জন্য।
ঠিক বলেছ মা, কুরবানি হলো আমাদের সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর জন্য উৎসর্গ করা। বড় হোক ছোট হোক, আল্লাহর নিয়ত দেখেন, পশুর আকার নয়। আর হারাম উপার্জনে কেনা পশু কখনোই কবুল হয় না।
ও বুঝেছি বাবা, আমরা যেটাই কিনবো আমি ওর যত্ন নেব ইনশাআল্লাহ।
মেঘমালা আকাশে কুরবানি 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 মোবারক, কুরবানি কুরবানি।
পরের দিন আব্দুর রহমান একটা বড় গরু কিনে নিয়ে আসে।
দেখেন তো কেমন মিষ্টি গায়ের রং।
ওরে বাপ রে, ও তো দেখতে একেবারে লাল ময়না পাখির মতো।
তাই তো ওর নামই রাখলাম লাল ময়না।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে।
বিকেলে আয়েশাদের গরুটি দেখতে নাফিসা ও কামরুজ্জামান আসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখো, এই হচ্ছে আমাদের লাল ময়না।
নাফিসা, তোমরা তো ছাগল এনেছো, ওটা দিয়ে আবার কুরবানি হয় নাকি? হা হা হা।
কামরুজ্জামানের কথা শুনে আয়েশা কিছুটা রাগান্বিত হলো।
কামরুজ্জামান, এটা বলা ঠিক হয়নি তোমার। কোরবানি তো সামর্থ্যের ব্যাপার। ছোট ছাগল হলেও যদি সেটা হালাল উপার্জনে কেনা হয় এবং সঠিক নিয়তে দেওয়া হয়, তাহলে সেটা আল্লাহ কবুল করবেন।
দুঃখিত নাফিসা, আমার কথায় কষ্ট পেও না, ইনশাআল্লাহ আর বলবো না।
আমি কিছু মনে করিনি, তুমি তো না বুঝে বলেছ। ঠিক আছে, কিন্তু ঈদের দিন আমার বাসায় তোমাদের দাওয়াত, অবশ্যই আসবে, বুঝেছো?
ইনশাআল্লাহ।
কুরবানি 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 মুবারক, কুরবানি কুরবানি কুরবানি
আয়েশা গরুটার বেশ যত্ন নিত। লাল ময়না ও আয়েশার মধ্যে মিষ্টি একটা সম্পর্ক হয়ে যায়।
কুরবানি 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 মুবারক, কুরবানি।
দেখতে দেখতে ঈদও ঘনিয়ে আসে।
লাল ময়না লাল ময়না, তুমি আমার সাথী, তোমায় নিয়ে খেলবো আমি সারাদিন রাত্রি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা। মা, তোমার তো অনেক ভালোবাসা হয়ে গেছে লাল ময়নার সাথে, কাল তো ওকে কুরবানি দিতে হবে।
কথাটি শুনে অঝরে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর কান্না থামিয়ে আব্দুর রহমানকে বলে,
বাবা, ও তো এখন আমার বন্ধু হয়ে গেছে, কিভাবে ওকে কোরবানি দেব? ওকে কোরবানি না দিলে হয় না বাবা?
এটা কি বলছো মা? তুমি কি জানো কুরবানি কখন থেকে পালন করার বিধান এসেছে?
না বাবা, আমি তো জানি না।
আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে জিলহজ মাসের রাত্রে আল্লাহ তাআলা সর্বপ্রথম স্বপ্নে দেখালেন, হে ইব্রাহিম, তুমি তোমার সব থেকে প্রিয় বস্তুকে কুরবানি করো। কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম এ কথার মানে বুঝতে পারেননি। এরপর আল্লাহ তাআলা আবারও জিলহজ মাসের নবম রাতে একই স্বপ্ন দেখালেন। তখনও নবী ইব্রাহিম আলাইসাল্লাম এ কথার মানে বুঝতে পারেননি। পরে আল্লাহ তাআলা আবারও জিলহজ মাসের দশম রাতে একই স্বপ্ন দেখালেন, হে ইব্রাহিম, তুমি তোমার সব থেকে প্রিয় বস্তুকে কুরবানি করো। এরপর ইব্রাহিম আলাইসাল্লাম ভেবে দেখলেন তার সব থেকে প্রিয় তো তার সন্তান ইসমাইল আলাইসাল্লাম। তার মানে আল্লাহ ইসমাইল আলাইসাল্লামকে কুরবানির নির্দেশ দিচ্ছেন।
ইসমাইল আলাইসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাইসাল্লামের মতোই আল্লাহ ভীরু ফরহেজগার। বাবা যখন তার স্বপ্নের কথা ইসমাইল আলাইসাল্লামকে বললেন, তখন ইসমাইল আলাইসাল্লাম কোনো কিছু চিন্তা না করেই ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে সবরকারী পাবেন।
ইসমাইল আলাইহিস সালাম কিছুই বলেননি বাবা?
না মা,
এত বড় ত্যাগ করেছেন তিনি।
এটাই আল্লাহ ভীরুতা। এরপর তাকে কুরবানির জন্য নিয়ে গেলেন বাবা ইব্রাহিম আলাইসাল্লাম। যখন তাকে জবাই করার জন্য কাত করে শুইয়ে দিলেন, তখন আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ তাআলা তাকে উদ্দেশ্য করে বললেন, আপনি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালেন। আমি এভাবেই সৎকর্মীদেরকে প্রতিদান দিয়ে থাকি। তাৎক্ষণিক আল্লাহ তাআলা একজন ফেরেশতার মাধ্যমে একটি দুম্বা পাঠিয়ে তা জবাই করার ব্যবস্থা করে দিলেন। ইসমাইল আলাইসাল্লামের পরিবর্তে দুম্বা কুরবানি হয়ে গেল। সেখান থেকেই এই কুরবানির বিধান চলে আসছে। মা আয়েশা, আমরা তো শুধু একটা পশু আল্লাহর পথে কুরবানি করছি, তাতেই এত মায়া লাগছে। আর ইব্রাহিম আলাইসাল্লাম নিজের পুত্রকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে রাজি হয়েছিলেন।
এখন আমি বুঝতে পেরেছি বাবা, কিন্তু লাল ময়নাকে কোরবানি করলে ওর যে অনেক কষ্ট হবে।
কুরবানির পশুরাও তো সৌভাগ্যবান, তারা জান্নাতে যাবে, তাদের রক্ত মাটিতে পড়ার আগেই কবুল হয়ে যায়।
আমি বুঝতে পেরেছি মা, আর কাঁদবো না ইনশাআল্লাহ।
আলো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন।
কুরবানি মানেই তো ত্যাগ, আল্লাহর জন্য ত্যাগ। লাল ময়না, তুমি শুধু একটা গরু না, আল্লাহর প্রতি ভালোবাসার উপহার।
কুরবানি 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 মুবারক, কুরবানি
ইনশাআল্লাহ তুমি জান্নাতে যাবে।
আলহামদুলিল্লাহ।
কুরবানি কুরবানি মুবারক, কুরবানি।
আলহামদুলিল্লাহ।
এক যে ছিল মিষ্টি মেয়ে আয়েশা যে তার নাম, মজার মজার গল্পতে শিখাতো ইসলাম, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই। চলো কোরআন শিক্ষার আলো নিয়ে জীবন।